আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি আমার মিনি টগর গাছের ডাল থেকে নতুন চারা তৈরি করেছি। খুব সহজ একটি পদ্ধতি, একটু ধৈর্য আর ভালোবাসা থাকলেই আপনারাও পারবেন নিজের হাতে চারা তৈরি করতে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করেছি। এটা হলো আমার মিনি টগর গাছ। গাছটি কিন্তু অনেক অনেক পুরাতন, আপনার 3-4 বছর হবে। তো এই গাছ থেকে আমি কিছু ডাল কেটে নেব চারা তৈরি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে কিছু ডাল কেটে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন ডালগুলো যেন আপনার একটু সুন্দর হয়, স্বাস্থ্যবান হয়। আর একদম কচি ডাল নেওয়া যাবে না, আর একদম পুরাতন ডাল নিলেও ভালো হবে না। খেয়াল রাখবেন যেন মাঝারির মধ্যে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো ডাল কেটে নিয়েছি। একটু ডালটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই ডালগুলো থেকে কিন্তু আমি চারা করে নেব। আর ডাল চারা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চিনি বালি। আর জানেনই আপনারা যে চিনি বালিতে কিন্তু খুব সুন্দর চারা গজায়, কারণ আপনারা যারা ডাল থেকে চারা তৈরি করেন তারা যদি আপনি চিনি বালিতে করেন এতে শিকড়টা তাড়াতাড়ি গজায়। তো এই চিনি বালির মধ্যেই কিন্তু আমি ডালগুলো লাগাবো। আর এই ডালগুলোর জন্য আমার লাগবে রুট হরমোন। তো এই রুট হরমোন দিয়ে কিন্তু আমি ডালের চারা করি। আপনারা যারা আমার চ্যানেলে আছেন তারা সবাই জানেন। আর এই রুট হরমোনটা কিন্তু খুবই ভালো, খুব তাড়াতাড়ি কিন্তু ডাল থেকে শিকড় গজাতে সাহায্য করে। আমি অনেকগুলো চারা করেছি, অনেক উপকার পেয়েছি। আপনারা চাইলে চেষ্টা করতে পারেন। তো রুট হরমোনটা কিন্তু আমি পানিতে গুলে নিয়েছি। আপনার এতটা পাতলা হবে না রুট হরমোনটা যে গুলবেন, এই যে আপনার শিকড়ে যে লাগছে, আপনার ডালে লাগছে, এগুলো শিকড় বের হওয়ার জন্য খুব সাহায্য করবে। আপনাদের যদি না থাকে রুট হরমোনটা বাসায়, অবশ্যই অ্যালোভেরা দিয়ে লাগাতে পারেন। তো দেখতে পাচ্ছেন বালিটা কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি আগে। এখন ডালগুলো আমি লাগিয়ে দেবো। আর একটি কাঠি দিয়ে আমি একটু ছিদ্র করে নিলাম যেন ডাল থেকে রুট হরমোনটা সরে না যায় সেজন্য। তো এভাবে কিন্তু আমি প্রতিটা ডালই কিন্তু লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো ডালই কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। আর অবশ্যই যারা ডাল থেকে চারা করবেন তারা কিন্তু আপনার ছায়াযুক্ত জায়গায় কিন্তু এই ডালগুলো রাখবেন, এতে করে আপনার বালিটা তাড়াতাড়ি শুকাবে না আর আপনার শিকড়টা খুব ভালোভাবে হবে, ডালগুলো শুকিয়ে যাবে না। তো দেখতে পাচ্ছেন এটা হলো এক মাস পরের ঘটনা। এক মাস পর দেখতে পাচ্ছেন আপনার ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু শিকড় ছেড়েছে, সেজন্য আপনাদের দেখানো।
প্রত্যেকটা ডালেরই কিন্তু শিকড় বের হয়েছে। খুব সহজ একটি পদ্ধতি, আপনাদের এখানে কোনো পরিশ্রম করতে হয় না, শুধু খেয়াল রাখবেন বালিটা যেন শুকিয়ে না যায়। বালিটা শুকিয়ে গেলেই কিন্তু আবার আপনারা পানি দিয়ে বালিটা ভিজিয়ে রাখবেন, তাহলেই হবে, আর কোনো কিছু করতে হবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু শিকড়টা বের হয়ে গেছে। আমি যদি আরও 10-15 দিন রাখতাম তাহলে শিকড় আরও বেশি দেখা যেত। যেহেতু এক মাস হয়েছে মাত্র, এখানে আমি দেখলাম যে কয়েকটা শিকড় বের হয়ে গেছে, অনেক বৃষ্টি হয়েছে সেজন্য আপনার শিকড়টা বের হয়ে গেছিলো। তো ভাবলাম ভিডিওটা করে ফেলি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালের কিন্তু খুব সুন্দরভাবে শিকড় বের হয়েছে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এই ডালগুলা থেকে কিন্তু অনেকগুলো চারা তৈরি করতে পারবেন একটি গাছ থেকে। তো আপনারাও চেষ্টা করলে অবশ্যই পারবেন। মাটি, পানি এবং একটু যত্ন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে পারেন, আপনার গার্ডেন প্রেমী বন্ধুকে শেয়ার করতে পারেন ভিডিওটি, তাহলে তার উপকার হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু শিকড়গুলো হয়ে গেছে। আর প্রথমে আমি আপনাদের দেখিয়েছি কিন্তু কতটা সুন্দর হয়েছে, এখন গাছগুলো অনেক বড় হয়ে গেছে, কতটা সুন্দরভাবে শিকড়গুলো হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা বাসায় চেষ্টা করতে পারেন একটি গাছ থেকে কিন্তু অনেকগুলো চারা করতে। কারণ আর আপনার গাছগুলো যখন আপনারা আলাদা আলাদা করে লাগাবেন তখন কিন্তু খুব তাড়াতাড়ি গাছটা বড় হয়ে যায়। তো এভাবে আপনারা বাসায় চেষ্টা করবেন, আশা করি ভালো ফল পাবেন। আর আমার চ্যানেলটির সাথেই থাকবেন সব সময়। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।